বাহ, এখানে কুয়াশা আরো বেশ ঘন। এই যে দেখুন, কিচ্ছু দেখা যায় না, একেবারে কিচ্ছু দেখা যায় না। পানি, নদী, উপাশে আছে হচ্ছে সিমেন্ট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমি চলে আসলাম আরো একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমরা আছি গোমতী সেতু, ওই যে দেখতে পাচ্ছেন গোমতী টোল প্লাজা। এটা মূলত দাউদকান্দি এরিয়াতে এই ব্রিজটি অবস্থিত। তো সেই হিসাবে আমরা দাউদকান্দি ব্রিজ বলেই বেশি চিনি, কিন্তু অ্যাকচুয়ালি ব্রিজের নামকরণ করা হচ্ছে গোমতী সেতু নামে। আমার টাকা এখানে রাখা। ঠিক আছে, আমাদের টোল দেওয়ার কাজ শেষ, আমরা এখন আমাদের গন্তব্যে পৌঁছাবো। এই যে ভদ্রলোক রাস্তা থেকে ফুলগুলো ছিঁড়ে নিয়ে গেল। আহ এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সামনে, ঠিক সামনেই দাউদকান্দি ব্রিজ। ওই যে ওপরের দিকে ল্যাম্পপোস্ট গুলো দেখুন, অল্প কিছু সংখ্যক ল্যাম্পপোস্ট দেখা যায়, বাকিগুলো দেখা যাচ্ছে না। এখানে কুয়াশাটা ভালো মতোই দেখা যাচ্ছে, কারণ এটা নদীর উপরে অবস্থিত। এই যে নদী দেখুন, কিচ্ছু দেখা যায় না। কি চমৎকার এরিয়াগুলো। এখানে এখানে বালু ভরাট করতেছে, এখানে বালুর জাহাজ আছে, বালুর ট্রাক আছে। এখান থেকে আমাদের এরিয়াতে বালু সাপ্লাই দিয়ে থাকেন, সিমেন্ট বালু সাপ্লাই দিয়ে থাকেন। আহ নদীটা আহ খানিকটা শুকিয়ে গেছে, এখন অবশ্য দেখা যাচ্ছে না, আমি খালি চোখে কিছুটা দেখা যাচ্ছে, তবে ক্যামেরায় অত স্পষ্ট আসবে না। এই যে দেখুন, কারণ কুয়াশা তো। এই যে দেখুন গাড়িগুলো খুব স্লো চলতেছে। এখানে ব্রিজের উপরে গাড়ির গতি থাকে সবসময় আহ, মোটামুটি আশি প্লাস থাকে। আমার সামনে আছেন হিমাচল। আহ বন্ধুরা দেখুন গাছের উপরের অংশে কি পরিমাণ কুয়াশা। এই যে দেখুন আমরা দাউদকান্দি ব্রিজের ঢালে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার স্পিড আছে একশো দুই তিন, সময় আটটা বান্ন মিনিট। দাউদকান্দি ব্রিজ থেকে নেমে গেলাম। দাউদকান্দি ব্রিজ থেকে নেমে মোটামুটি লম্বা একটা টার্ন আছে, অর্থাৎ সোজা পশ্চিম থেকে উত্তর, একটা টার্নেই পশ্চিম থেকে উত্তর হয়ে যায়। আমাদের ঢাকায় ঢোকার সময় এই লম্বা একটা টার্নে আমাদের পশ্চিম থেকে উত্তরে কনভার্ট হয়ে যায়। এখন আমরা সোজা যেতে থাকবো একই পথে। এই পাশটাতে একটু নদী এলাকা তো, এখানে কুয়াশা একটু ভালোই দেখা যায়। মানে এই এরিয়াগুলা দিনের বেলা যতটা নিরিবিলি দেখা যাচ্ছে, রাতের বেলাও ঠিক ততটাই নিরিবিলি। এই এরিয়াগুলো অত ভালো না। রাতের বেলা এই এরিয়াগুলোতে ডাকাত দলের আনাগোনা থাকে। ডাকাত দল চেষ্টা করে একলা কাউকে পাইলে অ্যাটাক করার চেষ্টা করে। আমাদের
পরিচিতদের মধ্যে এক ভাইকে গত বছর অ্যাটাক করছে, ভালোই অ্যাটাক করছে। আল্লাহ মাফ করুক সবাইকে, আমাদের নিরাপদে সহি সালামতে পৌঁছানোর তৌফিক দিক, সবাইকে আল্লাহ হেফাজতে রাখুক। তো বন্ধুরা, আমি দীর্ঘ ছয় বছর এদিকে যাতায়াত করতেছি, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি খুব নিরাপদেই যাচ্ছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। বন্ধুরা, আমরা যাচ্ছি ঢাকায় সকালবেলা তো নয়টা বাজে, তবুও কুয়াশা কাটছে না, লোকজন স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে। বন্ধুরা, রাস্তা পর্যাপ্ত ফাঁকা দেখতে পাচ্ছেন। ওই যে বললাম শনিবার, শনিবারে খানিকটা ফাঁকা থাকে। আমি অবশ্য বেশিরভাগ শনিবারে ঢাকায় ব্যাক করি। বিশেষ কোনো ছুটি থাকলে, বিশেষ কোনো প্রয়োজন থাকলে সেক্ষেত্রে শনি থেকে অন্য বারে কনভার্ট হয়। এমনিতেই বৃহস্পতিবার তো শনিবার আমার যাতায়াতের টাইম। তো বৃহস্পতিবারে মোটামুটি একটু ব্যস্ত থাকে, ঢাকা থেকে বের হইতে একটু কষ্ট হয়, ঢাকার বাইরে মোটামুটি এরকম ফাঁকা, যেমনটা আগের ভিডিওতে দেখতে পাইছেন, সেটা ছিল বৃহস্পতিবারের ভিডিও। তো বন্ধুরা, কে কোথায় আছেন, কি অবস্থায় আছেন, আপনাদের অঞ্চলের শীতের অবস্থা কি জানান, জানালে অত্যন্ত খুশি হব। আমার অঞ্চলের শীতের অবস্থা তো দেখতেই পাইছেন, আমি তো ভিডিওর মধ্যেই লাইভ দেখানোর চেষ্টা করলাম। তো আমার অঞ্চলের শীতের অবস্থা এই, সকালবেলা আরো বেশি ছিল। আমরা আছি গজারিয়া, এই জায়গাটার নাম হচ্ছে গজারিয়া। হ্যাঁ, এটা হচ্ছে দাউদকান্দি এবং মেঘনার ব্রিজের মাঝামাঝি একটা অংশ। আমাদের সামনের অংশে মেঘনা ব্রিজ, তারপরে আসা হচ্ছে নাথপুর ব্রিজ, তারপর হচ্ছে ঢাকা। তো আমরা যাচ্ছি, চেষ্টা করবো একসাথে মেঘনা ব্রিজের ভিডিও ফুটেজ নেওয়ার জন্য। এই যে দেখুন, এই ভদ্রলোক দৌড় দিল, এটা খুবই ঝুঁকিপূর্ণ, এটা উচিত না, তাও আবার উনি মুরব্বী মানুষ। এভাবে আসলে বিব্রতকর একটা পরিস্থিতির সৃষ্টি হয়, আমি হই কিংবা অন্য যেই হোক, এমন অবস্থায় একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়, মানে বুঝতেই পারি না যে কি করা উচিত, ওনাকে ক্রস করার জন্য সাইড দিয়ে যাওয়া উচিত না ব্রেক করা উচিত, এটা অ্যাকচুয়ালি উচিত না, দুজনের জন্যই খুব বিপজ্জনক। যাই হোক, আহ উনি রাস্তা পার হয়ে গেছেন। এই পরিস্থিতিগুলো প্রায়শই দেখি। আসলে যারা বাইক রাইড করে তাদের তো দুই চাকার গাড়ি, এদের মোটামুটি আহ চতুর্দিকে চোখ থাকতে হয়। ওই যে মানুষ বলে না, ইয়ার্কি চলে বলে না যে আমার এটা চোখ, তো আসলে চারটা চোখ তো হয় না, দুইটা চোখই, দুই চোখ দিয়ে চার চোখের কাজ করতে হয়। তো সর্বোপরি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহর উপর ভরসা রেখেই রাস্তায় বের হই। আল্লাহ তাআলা নিরাপদ ভাবে পৌঁছানোর প্রত্যাশা করি, আল্লাহর উপর নিয়ত করে বের হই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এখন পর্যন্ত নিরাশ করেননি, আল্লাহ তাআলার অশেষ মেহেরবান। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আনারপুর। ওই এরিয়াটার নাম হচ্ছে আনারপুর। নামটা একটু হাস্যকর, আনারি। আসলে যার যার অঞ্চলে এমন কিছু নাম থাকে যেটা অন্য অঞ্চলের মানুষের কাছে বেশ হাস্যকর। এটা সব অঞ্চলেই আছে। আপনাদের অঞ্চলেও এমন নাম আছে যেটা আমি শুনলে হাসবো, অথবা আমার অঞ্চলেও এমন নাম আছে আপনারা শুনলে হাসবেন। আমাদের গ্রামে বিশেষ করে প্রত্যেকটা মানুষের গ্রামের আঞ্চলিক নামগুলো খুবই হাস্যকর। তো যাই হোক, এগুলো কোনো ব্যাপার না। ওই যে দেখুন ফেরি করে মারি নিয়ে যাচ্ছে এক ভদ্রলোক, যার যার জীবিকার তাগিদে সকাল সকাল বের হয়ে গেছেন। উনিও ওনার বিজনেস সামলানোর জন্য সকাল সকাল বের হয়ে গেছেন।
বন্ধুরা, আমরা আছি মেঘনা ব্রিজের খুব নিকটে। এখান থেকে হয়তো দু এক কিলো হবে মেঘনা ব্রিজ। আমরা ব্রিজ পর্যন্ত যাবো ইনশাআল্লাহ। এই একই ভিডিওর মধ্যে চেষ্টা করবো ব্রিজ, মেঘনা ব্রিজের ফুটেজটা নেওয়ার জন্য। হ্যাঁ, আমরা অলরেডি মেঘনা ব্রিজের এরিয়াতে প্রবেশ করে ফেললাম। আমাদের বাম দিকে আছে হচ্ছে হামদর্দ ইউনিভার্সিটি অফ বাংলাদেশ। এখান থেকে মেঘনা ব্রিজের এরিয়া শুরু। হ্যাঁ, আমরা মেঘনা ব্রিজে প্রবেশ করে ফেলছি অলরেডি। এখান থেকে একটা ভালো টার্নিং হয় এইভাবে মেঘনা ব্রিজটা এইভাবে একটা ইউ টার্নের মধ্যে, ওই যে দেখতে পাচ্ছেন। বাহ, এখানে কুয়াশা আরো বেশ ঘন। এই যে দেখুন, কিচ্ছু দেখা যায় না, একেবারে কিচ্ছু দেখা যায় না। পানি, নদী, উপাশে আছে হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি, কিছু দেখা যায় না। ওই পাশটাতে হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি, এই পাশে আছে বালু জাহাজ, দেখা যাচ্ছে না। বন্ধুরা, আমরা দেখতে দেখতে ওই গাড়ির কাছে চলে আসলাম যেখানে লেখা ছিল একশো গজ দূরে থাকুন। এটা আমরা এর সাথে দাউদকান্দি ব্রিজে একসাথে ছিলাম, মাঝখানে আমি একটু দাঁড়াইছিলাম, ভদ্রলোক চলে আসছে। আহ ফাইনালি আবার ওনার দেখা পেলাম। এই সেই সিমেন্ট ফ্যাক্টরি যেটার কথা বলছিলাম, ওই যে ফ্রেশ সিমেন্ট। হ্যাঁ, কিছু দেখা যায় না, একেবারে গোলা। উনি বলছে একশো গজ দূরে থাকতে, আমরা একশো গজ দূরে চলে গেলাম। ওকে, ওনাকে রেখে আমরা সামনে থেকে চলে যাচ্ছি। একশো গজ না, অনেকক্ষণ দূর, অনেকগুলো গজ দূরে। তো যাই হোক বন্ধুরা, আমরা মেঘনা ব্রিজ ক্রস করে ফেললাম। এখানেও আমাদের টোল দিতে হবে, আমাদের টোল দিতে হবে একেবারে ঢাকায় ঢুকে নেওয়ারখানি ফ্লাইওভার। ঢাকায় যাওয়ার সময় দাউদকান্দি ব্রিজে দিতে হয়, আর হচ্ছে হানি ফ্লাইওভারে দিতে হয়। আর ঢাকা থেকে বের হওয়ার সময় হানিফ ফ্লাইওভার অ্যান্ড মেঘনা ব্রিজ, অর্থাৎ দুইটা টোল পে করতে হয় আমাদের ঢাকায় ঢুকতে এবং ঢাকা থেকে বের হতে। একটা টোল দশ টাকা, আর একটা টোল হচ্ছে পনেরো টাকা।
তো বন্ধুরা, আজকের মতো এই ছিল ইনফরমেশন। দাউদকান্দি থেকে মেঘনা আমরা আসলাম, মাঝে আপনাদেরকে অনেকগুলো শীতের কুয়াশাচ্ছন্ন পরিবেশ দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, আমি এত কষ্ট করে ভিডিও করি, আপনারা কার কেমন লাগে ভিডিওগুলো এবং আমার এই কাজের মধ্যে কোনো পরিবর্তন আনা দরকার কিনা সেটাও জানান। কোনো পরামর্শ থাকলে সুপরামর্শ দিবেন, এই প্রত্যাশা করছি। তো অনেক গল্প করলাম, আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।